নমস্কার, মধুমিতা হোম কিচেনে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজ পটল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা অন্য ধরনের রেসিপি শেয়ার করব। গরমের প্রধান একটা সবজি হচ্ছে পটল। পটল দিয়ে তো অনেক রকম রান্নাই ট্রাই করেছেন, একবার অন্তত এই রান্নাটা ট্রাই করে দেখবেন। যারা পটল একেবারেই পছন্দ করেন না তাদেরও ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য আমি চারশো গ্রাম কচি পটল নিয়েছি। পটলগুলো ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি, মাঝে মাঝে অল্প অল্প খোসা রেখে দিয়েছি। এবার পটলগুলো দুপাশ থেকে অল্প অল্প করে চিড়ে নেব। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এর জন্যে দু চা চামচ সর্ষে, দু চা চামচ পোস্ত প্রথমে শুকনো গুঁড়ো করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এই রান্নাটা একটু ঝাল ঝাল হবে। এবার অল্প জল দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা ঢেলে রেখে দিলাম। এবার ওই মিক্সির জারেই আর একটা পেস্ট বানিয়ে নেব। একটা ছোট সাইজের কাঁচা আম ছোট টুকরো করে কেটে নিয়েছি। অল্প একটু জল দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। কড়াইতে তিন টেবিল চামচ সর্ষের তেল গরম করে ওয়ান ফোর চা চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। রান্নাটা সর্ষের তেলেই করবেন। এবার পটলগুলো খুব ভালো করে ভেজে নেব। পটলের যে কোনো রান্নাতেই পটল আগে ভালো করে ভেজে নেওয়া খুব দরকার। চার পাঁচ মিনিট ভাজার পর পটলের গায়ে যখন হালকা হালকা কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। পটল ভাজতে ভাজতেই অনেকটা নরম হয়ে আসবে। এই রান্নার জন্য কচি পটলটাই নেওয়ার চেষ্টা করবেন। আগে থেকে বানিয়ে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। মশলার পেস্ট ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব আমের পেস্ট। আমের পেস্ট দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
আরও এক দেড় মিনিট ভেজে এবার জল দিয়ে দেব। দেড় কাপ মতো জল দিয়ে দিলাম। এই রান্নাটা একটু মাখা মাখা হবে, সেজন্য খুব বেশি জল দেবেন না। এবার ঢাকা দিয়ে ফ্লেম লোতে রেখে পটল সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। মাঝে একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম, যেহেতু পোস্ত আছে তাই কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। পটল সিদ্ধ হয়েছে কিনা চেক করে নিলাম। এবার এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দিতে হবে, আর আম যেরকম টক থাকবে সেই বুঝে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। আম পটলের এই রান্নাটি গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে নতুন রেসিপি আপলোড দিলেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। নতুন আরেকটি রেসিপি নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।